তার হাসি নাই কেড়ে, সুযোগ পাইলে বেশ ঢেলে দেয় সাজানো সংসারে। যারে তুমি ভাবো তার নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা ঘুরতাছে কবরে, ঘুরতাছে কবর। সত্যি সত্যি একদম তাই কি বলছে? মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছে, অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে রাখছে, বুকের পাত্র ভাইঙ্গা সেজে সাজায় অন্যের ঘরে, সাজায় অন্যের ঘরে। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে রে অন্তর। আহা, क्या बात। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। হাসতে শেখায় যে মানুষটা তার হাসি নাই কেড়ে, সুযোগ পাইলে বিষ ঢেলে দেয় সাজানো সংসারে। যারা তুমি ভাবো আপন তার নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা ঘুরতাছে কবর রে, ঘুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে অন্তর।
আহারে আহা, দুই দিনের এই দুনিয়াতে থাকবো কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। আস্তে আস্তে দাঁড়াও, আমার মায়ের একটু ঘোরাঘুরি, কারণ আজকালকার যুগে নাচানাচির গান হইলে সেখানে ভালো থাকে, আর যেই একটুখানি অন্যরকম গান হয় মনটাই কয় উঠে হাঁটা করি কি বাড়িতে। আজকালকার যুগে এটা ভালো করে, হ্যাঁ, কারণ সত্যি কথা বলতে কি জানেন, বলছে স্বার্থের জন্য সবকিছু। আজকে স্বার্থ ছাড়া কেউ ঘোরে না, যার পকেটে টাকা আছে আমি তখন কয়ে গেলাম, তাই না? আর যার পকেটে টাকা নাই ভালোবাসা উধাও। আর আজকে এখানে কবি গানের ভাষায় বলছে, দুদিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। সত্যি সত্যি স্বার্থের জন্য, টাকা পয়সার জন্য একজনকে আরেকজনকে খুন করতে দ্বিধাবোধ করে না, তাই না? তাই কি বলছে, দুদিনের এই দুনিয়াতে থাকবে কয়দিন প্রাণ, তবু কেন স্বার্থের জন্য মানুষ হয় বেঈমান। যারে তুমি ভাবো আপন, তার নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা ঘুরতাছে কবরে, ঘুরতাছে কবর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে অন্তর। বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙে অন্তর।